নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে বলবো মুলতানি মাটি সম্পর্কে, যে মুলতানি মাটি কি, এটা অ্যাকচুয়ালি আমরা কেন ব্যবহার করি রূপচর্চার জন্য, মুলতানি মাটি মাখলে মুখের এমন কি পরিবর্তন আসে এবং মুলতানি মাটির পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু নিয়েই আজকে আলোচনা করব। তো সবার প্রথমেই বলি যে মুলতানি মাটি হচ্ছে বহু বছর থেকে প্রচলিত রূপচর্চার জন্য এক রকমের মাটি, অর্থাৎ ক্লে, যেটা কিনা কেবলমাত্র আমাদের রূপচর্চার ক্ষেত্রেই কিন্তু ব্যবহার হয়, যেটা প্রচণ্ড পরিমাণে এফেক্টিভ রেজাল্ট দেখায়। একদম যেরকম কথা সেরকম রেজাল্ট কিন্তু মুলতানি মাটি দেখায়। তো মুলতানি মাটি মাখলে কি হয় অথবা মুলতানি মাটি আমরা কেন মাখি? বিশেষ করে যাদের অয়েলি স্কিন, তাদের ত্বক থেকে তেলটা একদম টেনে বের করে তাদের স্কিনটাকে ম্যাট ফিনিশ করে তুলতে সাহায্য করে মুলতানি মাটি। এবং যাদের কিনা অয়েলি স্কিন তাদেরই দেখবেন প্রচণ্ড পরিমাণে ব্রণ হয়ে থাকে মুখে। তো এই মুলতানি মাটি কি করে, অতিরিক্ত সিবাম ত্বক থেকে দূর করে দেয়, ত্বকে তেল দূর করে যাতে ভবিষ্যতে ব্রণ হওয়ার চান্স কমে যায় সেই রকমভাবে ত্বকটাকে গড়ে তোলে। মুখের বলিরেখা কমায় মুলতানি মাটি, মুখ থেকে বয়সের ছাপ কমায়, মুখ থেকে সান ট্যান দূর করে মুখটাকে উজ্জ্বল করে তোলে, আগের তুলনায় একটুখানি ফর্সা করে দেয়। এইগুলোই মুলতানি মাটি বিশেষত করে থাকে। মুলতানি মাটি কখনোই ডিরেক্ট ফেসে ওই জল দিয়ে গুলে কিন্তু অ্যাপ্লাই করলে চলবে না। মুলতানি মাটির সাথে যে কোনো একটা ভেষজ উপাদান কিন্তু আপনাদেরকে দিতেই হবে। যেমন ধরুন সেটা যা খুশি হতে পারে, মানে মুলতানি মাটির সাথে আপনারা চাইলে দুধ মেশাতে পারেন, কাঁচা দুধ, বা মুলতানি মাটির সাথে টক দই মেশাতে পারেন, বা মুলতানি মাটির সাথে গোলাপ জল মেশাতে পারেন, মুলতানি মাটির সাথে আপনারা অলিভ অয়েল মেশাতে পারেন। এই রকম কিছু একটা না কিছু প্রোডাক্ট ইউজ করে মিশিয়েই কিন্তু মুলতানি মাটি ইউজ করবেন ত্বকে। আজকে আমি আপনাদেরকে মুলতানি মাটির একটা ব্যবহার করে দেখাবো, যেটা একদম ইজি, আপনারা বাড়িতে যে কেউ সেটা অনায়াসে করে ফেলতে পারবেন। তো আমি তার জন্য আজকে নিয়েছি হচ্ছে এই আয়ুর কোম্পানির মুলতানি মাটি। এটার দাম খুবই কম নিয়েছিল, মাত্র এটার দাম হচ্ছে ওই পঁয়ত্রিশ টাকা মতো এমআরপি আছে, বাট এইটা আপনারা অফারে তিরিশ টাকার মধ্যে ইজিলি আপনাদের আশেপাশে যে কোনো গ্রসারি স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি গ্রসারি স্টোরে না পান তাহলে নাইকা, পার্পেল এই সমস্ত বিউটি অ্যাপে আপনারা এইটা অর্ডার করে নেবেন, এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এর সাথে একটা ছোট্ট গোলাপ জল ফ্রি দিয়েছিল, যেটা খুব কাজের একটা জিনিস। তো এই হচ্ছে তার প্যাকেট, এটা আমি অলরেডি একটুখানি ইউজ করেছি। এই ছোট্ট বোলের মধ্যে আমি এক চামচ মতো মুলতানি মাটি দিয়ে দেব।
যেই গোলাপ জলটা দিয়েছিল সেই গোলাপ জলটা আমি দিয়ে দেব। এটা আমি জাস্ট ওই পাঁচ থেকে ছ ফোঁটা মতো দেব। আর লাগবে কি না, আমি এখানে মেশাবো অল্প একটু কাঁচা দুধ, এক চামচ মতো দিয়ে দেব, অথবা যতটা পরিমাণ প্রয়োজন হবে একটা থকথকে পেস্ট বানানোর জন্য ততটুকু দেব। তো এবারে আমি প্রত্যেকটা উপাদানকে ভালো করে এখানে গুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে মুলতানি মাটির একটি প্যাক তৈরি করে নিয়েছি। এইবার আমি এটাকে আমার হাতের সাহায্যে আমার পুরো মুখে অ্যাপ্লাই করব। অবশ্যই কিন্তু পরিষ্কার মুখে অ্যাপ্লাই করতে হবে, কোনো প্রকার মেকআপ রয়েছে এরকম মুখে অ্যাপ্লাই করলে ভালো কাজ দেবে না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার পুরো মুখে মুলতানি মাটি খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবারে যাদের অয়েলি স্কিন তারা দশ মিনিট শুকানোর পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, আর যাদের আমার মতো ড্রাই স্কিন তারা মাত্র পাঁচ মিনিট কিন্তু রেখে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তো বন্ধুরা, আমার এখানে পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত শুকনো হয়ে গেছে, তাই জন্য দেখুন বেশি একটা ড্রাই কটকটে হয়ে যায়নি, যেহেতু আমার ড্রাই স্কিনের মধ্যেই আমার স্কিনটা যায়। ব্যাস, এইবারে আমি একটা ভিজে রুমাল নিয়েছি, এবারে আমি এটাকে ওয়াশ করে নেবো আমার ফেস থেকে। দেখো তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মুখটাকে ভালো করে পরিষ্কার করে এবার জল দিয়ে ধুয়ে এসেছি, একটু মুছে নেব শুধু। এইবারে আমি কি করব, আমি একটা এখানে ফেস ক্রিম ইউজ করব। এই ক্রিমটা আমি আমার ঘরেই ডিআইওয়াই করে বানিয়েছিলাম। এই ক্রিমটা বানানোর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও, খুবই ভালো। আমি আজকে এটা day cream day cream use করছি। চাইলে তোমরা নাইট ক্রিমও ইউজ করতে পারো, ময়েশ্চারাইজার ক্রিম ইউজ করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা তোমরা এখানে ইউজ করতে পারো। এই ফেস প্যাকটা মাখার পরে একটু এবার লাগিয়ে নেবো ভালো করে আমার স্কিনে। ব্যাস, লাগানো হয়ে গেছে। এবারে কমপ্লিট আমার আজকের স্কিন কেয়ার।
এইবারে বলবো মুলতানি মাটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। দেখো, যেহেতু তোমাদেরকে শুরুতেই বললাম যে মুলতানি মাটি আমাদের ত্বক থেকে প্রচুর পরিমাণে তেল শোষণ করে তেল বের করে দেয়, তো কাজেই স্কিনটা অনেক বেশি কিন্তু অয়েল ফ্রি হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, যাদের অলরেডি ড্রাই স্কিন তাদের স্কিনটা কিন্তু খুব ড্রাই থাকে সারা বছরই। তো যারা ড্রাই স্কিন তারা যদি মুলতানি মাটি ব্যবহার করো খুব বেশি পরিমাণে, তাহলে তোমাদের স্কিনটা কিন্তু আরও বেশি ড্রাই হয়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে? এটাই হলো এর একটা মাইনাস পয়েন্ট। এছাড়া মুলতানি মাটির আর কোনো মাইনাস পয়েন্ট নেই, যদি তোমরা সঠিক সঠিকভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারো।